আম খাওয়ার পর যে খাবারগুলো থেকে আপনি বিরত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ আলোচনাটি হচ্ছে, আম একটি উপকারী ফল আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ সৃষ্টি করে মানুষের উপকারার্থে, মানুষকে নিয়ামত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গাছপালা দিয়েছেন, যেগুলো গাছ আমরা যখন আমরা কার্বন ডাই অক্সাইড আমরা ত্যাগ করি, গাছ সেগুলো গ্রহণ করে এবং গাছ অক্সিজেন ত্যাগ করে, যেগুলো আমরা গ্রহণ করি। তাই আমাদের জন্য এই গাছপালাগুলো অনেক নিয়ামতের, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। তাই এই গাছপালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অসংখ্য নিয়ামত দিয়েছেন, যেগুলো ফল ফসলাদি আমরা খেয়ে থাকি। তার মধ্যেও আম একটি গুরুত্বপূর্ণ ফল, যা আমরা সকলেই পছন্দ করে থাকি। এই আমটি আপনি যখন খাবেন, এই আম খাওয়ার পর আপনি কিছু খাবার রয়েছে যেগুলো অবশ্যই অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। তা না হলে চিকিৎসা বিজ্ঞান বলেছে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আপনার শরীর ক্ষতির সম্মুখীন হবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন, এমনকি আপনার মৃত্যুর ঝুঁকিও রয়েছে বলা হয়েছে। আম খাওয়ার পর আপনি কখনো সাথে সাথে পানি পান করতে যাবেন না। আপনি আম খাওয়ার পর আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পর আপনি পানি পান করবেন। সাথে সাথে আপনি কখনো আম খাওয়ার পর আপনি পানি পান করতে যাবেন না, কারণ আপনি যদি সাথে সাথে পানি পান করেন তাহলে আপনার মৃত্যু ঝুঁকি হতে পারে, আপনি আপনার শরীরের বিভিন্ন ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন। তাই কখনো আম খাওয়ার পর সাথে সাথে আপনি পানি খেতে যাবেন না, পানি খাবেন আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পর। 2 নম্বর যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে দই। আম খাওয়ার পরে আপনি কখনো দই খেতে যাবেন না। আপনি যদি আম খাওয়ার সাথে সাথে যদি আপনি দই খান কিংবা আমের সাথে মিলিয়ে যদি আপনি দই খান তাহলে আপনি সমস্যায় পড়বেন, আপনার বদহজম হবে, পেটের সমস্যা হবে, আপনার লিভারের সমস্যা হতে পারে বলে চিকিৎসা বিজ্ঞান বলেছে। তাই কখনো আপনি আম খাওয়ার পরে সাথে সাথে আপনি কখনো দই খেতে যাবেন না। 3 নাম্বার যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে তিত করল, যেটিকে আমরা বলি। এটি একটি সবজি। এই সবজিটি মানুষের জন্য খুবই খুবই উপকারী একটি সবজি। এটিকে আপনি যখন এই সবজি খাবেন, এটি অনেক সময় দেখা যায় ডায়াবেটিকের জন্য খুবই খুবই ফ্রুটফুল একটি সবজি, ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে এটি। কিন্তু তথাপিও আপনি আম খাওয়ার পর আপনি এই সবজিটি খেতে পারবেন না। যদি আপনি এই সবজিটি খান তাহলে দেখা যাবে আপনার শ্বাসকষ্ট দেখা দিতে পারে, আপনার পেটে বদহজম হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন। তাই কখনো আম খাওয়ার পর আপনি এই সবজিটি খাবেন না। 4 নম্বর যে জিনিসটি আপনি খাবেন না, যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে ঝাল। আপনি আম খাওয়ার পর বেশি বেশি আপনি কখনো ঝাল খেতে যাবেন না। যখন আপনি বেশি বেশি ঝাল খাবেন তখন দেখা যাবে আপনার পেটের বিভিন্ন ধরনের সমস্যা হবে, আপনি বদহজম তো হবে, আপনার শ্বাসকষ্ট দেখা দিয়ে আপনার বিভিন্ন ধরনের আপনি অসুস্থতায় পতিত হবেন। তাই কখনো আপনি ঝাল খেতে যাবেন না। 5 নম্বর যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে আম খাওয়ার পর বেশি করে মশলা জাতীয় খাবার থেকে আপনি দূরে থাকবেন। মশলা জাতীয় খাবার যদি আপনি বেশি করে খান তাহলে আপনার সমস্যা হবে, শরীরের বিভিন্ন ধরনের সমস্যা আপনি পড়বেন বলে চিকিৎসা বিজ্ঞান বলা হয়েছে। তাই আপনি এই পাঁচটি খাবার থেকে নিজেকে বিরত রাখুন আম খাওয়ার পর। এখন আমের সিজন, আমের মৌসুম, সকলেই আমরা কম বেশি আম খেয়ে থাকি। তাই আমি সচেতনতার জন্য আপনাদের সামনে আজকে এই আলোচনাটি নিয়ে আসলাম। আম খাওয়ার পর আপনি যে পাঁচটি খাবারের কথা বলা হয়েছে এগুলো থেকে আপনি অবশ্যই অবশ্যই নিজেকে বিরত রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার অসুস্থতা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।